৫ই জুলাই একটি তারিখ, এই দিনটিকে ঘিরে কাঁপছে গোটা জাপান। এর পেছনে রয়েছে এক বিখ্যাত জাপানি বাবা, যার আসল নাম রিও তাতসুকি, যাকে অনেকেই বলছেন সময়ের আগাম দূত। নমস্কার, আমি ডোনা, আপনারা দেখছেন samay 365। কেন আগামীকাল অর্থাৎ ৫ই জুলাই জাপানের মানুষের কাছে আতঙ্কিত একটি বিষয়, জানতে হলে দেখতে হবে প্রতিবেদনের শেষ পর্যন্ত।
কেন? কারণ তার মাঙ্গা the future আইজে ঠিক আগেই আঁকা হয়েছিল 2011 সালের ভয়ঙ্কর তোহোকু ভূমিকম্প আর সুনামির ছবি, যা বাস্তবে ঘটে গিয়েছিল একেবারে হুবহু। এবার তার দাবি, 2025 সালের ৫ই জুলাই জাপানের উপকূলে আসতে চলেছে আর এক প্রলয়, এক বিধ্বংস সুনামি। এই এক ভবিষ্যদ্বাণী যেন হিলিয়ে দিচ্ছে গোটা এশিয়াকে। হংকং থেকে জাপানগামী বিমানের টিকিট বুকিং এক লাফে 83% কমেছে। ব্লুমবার্গ জানাচ্ছে, গত বছরের তুলনায় 50% বুকিং কম। পর্যটকেরা বলছেন, জীবনের ঝুঁকি নিয়ে কেন যাব? তবে জাপানের প্রশাসন বলছে সবই গুজব। তাতসুকির কথাই শুধু কাকতাল, কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবু প্রশ্ন রয়েই যাচ্ছে, বারবার ভবিষ্যদ্বাণী কিভাবে মিলে যাচ্ছে?
৫ই জুলাই, সময় যত এগোচ্ছে তত ঘনীভূত হচ্ছে আতঙ্ক, কৌতূহল আর অপেক্ষা। তবে প্রশ্ন ঘুরছে, তবে কি সত্যি হবে জাপানি বাবার কথা, নাকি সবটাই শুধু কল্পনার খেলা?